মিরপুর তালতলাতে আবারও সড়ক দুর্ঘটনা। আজ বিশ এগারো দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার কিছুক্ষণ আগে মিরপুর তালতলাতে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা হয়েছে। দুইটা মোটরসাইকেল সংঘর্ষে হয়েছে। আমি এখন মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসেছি, বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। এই নিয়ে মিরপুর তালতলাতে অনেকগুলো সড়ক দুর্ঘটনা হয়েছে, আপনাদেরকে ভিডিও করে দেখাইছি। কিসের সাথে কি অ্যাক্সিডেন্ট করছে বলো তো?
মোটরসাইকেল মোটরসাইকেল
দুইটাই মোটরসাইকেল মিরপুর তালতলায়। দুইটা কোন দিক থেকে কোনটা যেতেছিল?
আপনার মেহেরপুর থেকে কুষ্টিয়া যাইতেছিল, আর একটা নয়নপুর থেকে আর উঠতেছিল। হ্যাঁ,
কোথা থেকে কোথা থেকে?
একটা আসতেছিল মেহেরপুর থেকে কুষ্টিয়া যাবে, আর একটা আসতেছিল আপনার হচ্ছে ওই যে নয়নপুর থেকে বাজারের দিকে ঢুকবে।
আচ্ছা, এই এই ভাই কি নয়নপুর থেকে নয়নপুর রাস্তা থেকে উঠতেছিল?
না না না, এটা তো মেহেরপুর হাইওয়ে।
ওই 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 গাড়িওয়ালার কিছু হয়নি? আচ্ছা আচ্ছা। এই আহত ব্যক্তিটির পরিচয় জানা গেছে, বাড়ি হচ্ছে আল্লাহর দরগা এবং নাম মোহাম্মদ হামিদুল ইসলাম। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আমাদের কুষ্টিয়া জেলার মিরপুর তালতলায় এই তালতলাটি চার রাস্তার মোড় হওয়ায় এখানে প্রায় সময় সড়ক দুর্ঘটনা হয়ে থাকে। নয়নপুর এবং অফ the পাঁচকপাট সুইচ গেট, এই দুই লাইন থেকে যখনই রাস্তার উপরে ওঠে, অর্থাৎ মেন রাস্তায় ওঠে, তখনই কিন্তু সড়ক দুর্ঘটনা হওয়ার চান্স থেকে যায়। এবং অতি সত্বর অতি সত্বর এই জায়গাটির কোনো ব্যবস্থা না নেওয়া পর্যন্ত কিন্তু এমন সড়ক দুর্ঘটনা হতেই থাকবে। আমি এখান থেকে একজনের কাছ থেকে জানার চেষ্টা করব যে আসলে কি কারণে এই সড়ক দুর্ঘটনাগুলো হয়ে থাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি যে মিরপুর তালতলাতে যে সড়ক দুর্ঘটনাটি হলো আজকে, তো মিরপুর তালতলাতে তো দেখা যায় যে প্রায় সময় সড়ক দুর্ঘটনা হচ্ছে, দিনে একটা দুইটাও হয়ে যাচ্ছে। আর সড়ক দুর্ঘটনা যে ছোট আকারের হচ্ছে তাও না, কিন্তু খুবই বড় ধরনের হচ্ছে। তো এই মিরপুর তালতলায় এই চার রাস্তার মোড়, এখানে দেখা যায় নয়নপুর থেকে গাড়ি উঠছে এবং মিরপুর ওয়াবদা সড়ক থেকে মিরপুর হাই রোডে গাড়ি উঠছে, এই জায়গায় সড়ক দুর্ঘটনা হচ্ছে। এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
এই বিষয়ে বলছে, আসলে এই রোডটা হচ্ছে কুষ্টিয়া থেকে মেহেরপুর হাই রোড হয়েছে, ঠিক আছে।
আচ্ছা
এই রোডটা অনেক বড়, আর এখন যে গাড়ির স্পিড, সবাই একশো একশো গাড়ি তোলে।
আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে যে ভাঙাবটতলা থেকে তালতলা পর্যন্ত এইখান থেকেই গাড়ির স্পিড বেশি হয়।
বেশি ওঠে।
আর এখানে চার রাস্তার মোড়, এখানে নয়নপুর, ওয়াবদা, কুড়িপোল, এখান থেকে অ্যাক্সিডেন্ট হয়।
আচ্ছা,
এখানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ বলছে ওখানে বিট দেওয়ার প্রয়োজন, হাই রোডে বিট দিতে হবে।
দিতে চাচ্ছেন।
তাতে হাই রোডে বিটটা দিলে তাতে অ্যাক্সিডেন্টটা কম হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনারা দাবি করছেন যে এখানে একটি যে কোনো একটি ব্যবস্থা নিতে।
ব্যবস্থা নিতে জেলা প্রশাসন এবং আমাদের মিরপুর উপজেলা ইউএনও স্যার যদি পদক্ষেপটা নেয় তাহলে ভালো হয়, বিটটা হয়, বিটটা হলে অ্যাক্সিডেন্টটা কম হবে।
আচ্ছা,
মানে সতর্ক হওয়া উচিত মানুষের,
মানুষদের সতর্ক হওয়া বলতে আসলে এই জায়গায় তো দিনে দুইটা তিনটা করেও সড়ক দুর্ঘটনা হয় এরকম দেখা যায়। তো এখানে আসলে দোষটা কাদের মনে হয়, গাড়ি চালকদের না রাস্তার, না আসলে কাদের?
এটা গাড়ি চালকদের।
গাড়ি চালকদের দোষ,
কারণ ওরা তো মানে কোনো ইয়ে থাকে না, হুঁশ থাকে না যে এটা হচ্ছে যে তিন রাস্তার মোড়, চার রাস্তার মোড়, সেভাবে তো গাড়িটা মানে রাস্তায় আসা লাগবে। হ্যাঁ, ওইখানে আমার মতে নয়নপুরের রাস্তার ওই গলিতে আর এদিকে ইয়ে আবদারের রাস্তার গলিতে বিট দেওয়া উচিত,
বিট দেওয়া উচিত।
আসতে যাতে গাড়িগুলো আসতে পারে আর কি, নাহলে সব হুটপাট করে গাড়ি চলে আসে তো, এর কারণে আর কি অ্যাক্সিডেন্টগুলো বেশি হয়।
আচ্ছা আচ্ছা,
মিরপুর নওদাপাড়া ব্রিজ থেকে যখন মিরপুর বাস স্ট্যান্ড বলে কোনো বাস ট্রাক আসে, তখন কিন্তু এই গাড়ি ঘোড়াগুলো এত দ্রুত গতিতে আসে যা বলার মতন নয়। যেহেতু মিরপুর তালতলা এটা একটি চার রাস্তার মোড়, আর এই চার রাস্তার মোড়ে বিভিন্ন জায়গা থেকে মানুষজন কিন্তু দুই সাইড থেকেই রাস্তার উপরে ওঠে, আর মেন রোড অর্থাৎ হাইওয়ে সড়কে খুব দ্রুত গাড়ি ঘোড়াগুলো চলাফেরা করে, যার কারণে কিন্তু এখানে সড়ক দুর্ঘটনা হয়।
অ্যাক্সিডেন্ট করছে এনাকে আপনি চেনেন? এনা এনার নাম কি একটু পরিচয় যদি বলতেন এনার।
স্থানীয়রা বলে যে এই রাস্তাতে বিট দিলে নাকি এই সড়ক দুর্ঘটনাটি কমবে। কেউ বলে মেন রাস্তার উপরে বিট দেওয়ার কথা, আবার কেউ বলে না সাইড দুই লোকাল রাস্তাতে বিট দিলেই ভালো হয়। আসলে কোনটা ভালো হয় আর কোনটা ভালো হয় না এটা কর্তৃপক্ষরা দেখবেন, এই রাস্তা যারা কাজে নিয়োজিত রয়েছে তারা হয়তো দেখবেন এবং এই অতি দ্রুত এর একটি সমাধান করবে। যেহেতু আমাদের মিরপুর তালতলাতে এত পরিমাণ সড়ক দুর্ঘটনা হয়, বাংলাদেশের আর কোথাও হয় কিনা আমার জানা নাই, যে কথাটি এর আগে আপনাদেরকে বলেছি। প্রিয় ভিউয়ার্স, নিত্য রকম খবর পেতে অবশ্যই আপনারা আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এবং ইউটিউব থেকে যারা এই ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।